আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না, এজন্য Stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি Stock Supporter presents daily market index আপডেটে। আজ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে মার্কেটে ব্যাপক দরপতন কমে একাশি দশমিক পঁচিশ পয়েন্ট কমে বাউন্নশো দুই দশমিক ছেচল্লিশ পয়েন্টে এসে ক্লোজ হয়েছে, যার ভলিউম হয়েছে পনেরো দশমিক নিরানব্বই, ভ্যালু পাঁচশো বাইশ বিয়াল্লিশ দশমিক পঞ্চান্ন ক্রোর এবং ট্রেড হয়েছে এক লাখ সত্তর হাজার একশো চুরানব্বইটি। মার্কেট ট্রেন্ডে আজকে মাত্র একশো মাত্র সাতচল্লিশটি স্টক আপ ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে তিনশো এগারোটি এবং নিউট্রালে আটত্রিশটি। Market sentiment full bearish. Top stock গেইনের আছে সিমটেক্স ইন্ডাস্ট্রিজ, এরপর আছে Pragati life, Asalam C R S T, green life, green delta, Bangladesh lamps. অন্যদিকে টপ স্টক লুজার আছে B I F C, P L F S L, S I B L, Samlata, Samata leather, Exim bank, Far East finance. Top sector by গেইনে আছে টেক্সটাইল সেক্টরটি, এরপর আছে mutual funds, engineering, life insurance. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে textile, general insurance, pharmaceuticals and chemicals. আজকে ব্লকে সবচেয়ে বেশি ট্রানজেকশন হয়েছে ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এই স্টকটির সত্তর সাত লাখ ট্রেড হয়েছে। তো চলুন সুপার চার্টসে চলে যাই। আমাদের গত দিনের লেআউটটি লোড করে নিচ্ছি। আসলে আমাদের এই লেআউটটি যখন লোড করা আছে তখন থেকে কিন্তু মার্কেটে এটার বাইরে আমরা যেতে পারছি না, তো এটাকে আরেকটু এক্সটেন্ড করে নিচ্ছি। এটা এক্সটেন্ড করে নিলাম, এটা এক্সটেন্ড করে নিলাম এবং আমাদের এইটা এক্সটেন্ড করে নিলাম। আচ্ছা, কারণ কারণ আমাদের এই পোর্শনটা যেটা ছিল বিয়াল্লিশশো ছিচল্লিশ থেকে বিয়াল্লিশশো চব্বিশ পর্যন্ত, এটা আমাদের একটা ভালো ধরনের সাপোর্ট ছিল এবং এর পরবর্তীতে যে সাপোর্টটা আমাদের আছে সেটা আমি যদি বলি যে এই সাপোর্টটা একান্নশো একাত্তর থেকে একান্নশো পঞ্চান্ন পর্যন্ত, আর এরপর আলটিমেট যেই সাপোর্টটা আছে সেটা হচ্ছে একান্নশো পর্যন্ত। তো এই জায়গাগুলোতে আমার যদি মার্কেট ঘুরে না দাঁড়ায় তাহলে কিন্তু মার্কেটের পতন বেশ বড় হবে, এটা বোঝা যাচ্ছে। সে তখন কিন্তু উনপঞ্চাশের দিকে মার্কেট চলে আসতে পারে। তো আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে মার্কেট আসলে এই জায়গাটা থেকে, আমি যদি দেখি এই জায়গাটা থেকে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ানো দরকার বা এটা কথা এবং এটা উচিত। যদি এখানে যদি ঘুরে না দাঁড়ায় তাহলে কিন্তু মার্কেটের ব্যাপকভাবে পতন হবে। তো আশা করা যাচ্ছে যে এখান থেকে মার্কেট একটা ভালো ধরনের সাপোর্ট পাবে। তো সাপোর্ট নিয়ে মার্কেট ইনশাল্লাহ এটার উপরে আবার কিন্তু যেতে পারবে তখন। তো আমরা সেই প্রত্যাশা রাখছি।
আজকের টপ স্টকটি সিমটেক্স সম্পর্কে যদি আমরা একটু দেখি, এখানে আমাদের লাইন চার্টে দেওয়া আছে। তো এখানে আমরা আরএসআইটা যদি দেখি, আরএসআই কিন্তু বিরাশি অনেক বেশি এবং ম্যাকডি অনুসারে বেশ কয়েকদিন আগেই এটা বাই সিগন্যাল দিয়েছিল চব্বিশ সেপ্টেম্বরে, এবং চব্বিশ সেপ্টেম্বরে তখন কিন্তু বিশ টাকার আশেপাশে ছিল, সেই স্টকটি আজকে ছাব্বিশ টাকা। তো এইটাকে আমি যদি পরবর্তীতে আসলে এটা কোথায় যেতে পারে বা সেটা যদি আমি একটু খেয়াল করি বা একটু বড় করে দেখি, যে দেখেন এখানে বড় রেঞ্জে যদি আমি দেখি, বড় টাইম ফ্রেমে টাইম ফ্রেমটা নিচ্ছি একুশ সাল বা আঠারো সাল, এখানে একুশ সাল পর্যন্ত কিন্তু এই হাইয়েস্টটা হচ্ছে আমার তেইশ সালে এবং হচ্ছে এখানে আছে উনিশ সালে। তো আমি যদি এইটার আর এখানে দেখেন যে ভলিউমগুলো ছিল এখানে কিন্তু বেশ ধরেন ভালো ভালো ভলিউম ছিল এখানে, এই যে এই জায়গাটাতে ভালো ভালো ভলিউম ছিল এবং অনেকদিন পরে এখানে ভলিউমটা আসতেছে। তো কিছুটা সেগ্রিগেটেড ভলিউম, এখানে কিছুটা ভলিউম ছিল। তো যেখানে দেখেন এই জায়গাটাতে, এই জায়গাটা কিন্তু ভলিউম মোস্ট প্রবাবলি আপনার এসেছে এবং এই জায়গাটাতে এসেছে এবং দেখা যাচ্ছে যে এই জায়গাগুলোতে ভলিউম এসেছে। তো মোটামুটি এটাকে আমরা যদি একটা এই স্টকটার জন্য যে এই জায়গাটাতে ভলিউম পাচ্ছে মানে এখান থেকে কিন্তু পরবর্তীতে ডাউন, এই জায়গায় ভলিউম পেয়েছে পরবর্তীতে ডাউন, এই জায়গায় ভলিউম পেয়েছে পরবর্তীতে ডাউন। তো সেটা যদি চিন্তা করি তাহলে এটা আমরা একটা সাপ্লাই জোন হিসেবে কল্পনা করতে পারি বা দেখতে পারি। তো যদি সাপ্লাই জোন হিসেবে কল্পনা না করে আমি যদি এর পরবর্তী সাপোর্টটা বা রেজিস্ট্যান্সটা কোথায় আছে আমি যদি সেটা দেখি তাহলে কোথায় যাবে, ধরুন এই জায়গাটাতে একটা বার একটা রেজিস্ট্যান্স পেয়েছে, এই জায়গাটাতে আমি এটা না আঁকে আমি যদি একটা রেক্টেঙ্গেল আঁকাই তাহলে দেখেন এই জায়গাটুকুতে কিন্তু একটা ভালো ধরনের ভলিউম নিয়ে তারা কিন্তু এখান থেকে বারবার রিজেক্ট হয়েছে এই জায়গাটাতে। এবং হচ্ছে আরেকটা হচ্ছে এই জায়গাটা যেটা এখানে অনেকদিন মার্কেট ঘোরাঘুরি করেছে এই স্টকটি এখানে। তো সেই জায়গাটুকুতে আমি যদি বলি যে এটা কিন্তু সাতাশ থেকে সাতাশ সত্তর পর্যন্ত এবং পরবর্তীতে যদি এটা দেখি যে তিরিশ থেকে একত্রিশ পর্যন্ত এইখানে একটা রেজিস্ট্যান্স আছে। তো এর পরবর্তীতে যদি থাকে তাহলে এটা কিন্তু এই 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 পর্যায়ে যেতে পারে যে চুরাশি চৌত্রিশ এবং আলটিমেটলি এখানে হাইয়েস্ট এসেছে সাতচল্লিশ পর্যন্ত। তো ট্রেড নেওয়ার সময় আপনারা আরএসআইটা একটু খেয়াল রাখবেন এবং হচ্ছে সাপ্লাই জোনটা আপনাদের অবশ্যই নজরে রাখতে হবে, ভলিউমটা সেই হিসেবে খেয়াল রাখতে হবে। তো সিমটেক্স সম্পর্কে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।